যারা আশুরা রোজা রাখতে চান তারা জেনে নিন, আশুরার রোজা ৩ পদ্ধতিতে রাখা যায়। প্রথম পদ্ধতি, আশুরা মানে মুহররমের মাসের ১০ তারিখ। আশুরা রোজা রাখার সর্বোত্তম পদ্ধতি হল আশুরার আগের দিন ৯ মুহররম ও আশুরার দিন ১০ মুহররম রোজা রাখা, অর্থাৎ আগামী ১৬ ও ১৭ জুলাই মঙ্গলবার ও বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখার নির্দেশ দিলেন, তখন লোকেরা বলল, হে আল্লাহ রসুল, এটি তো এমন দিন যাকে ইহুদি ও খ্রিস্টানরা বিশেষ মর্যাদা দেয়, তাহলে এমন দিনে আমরা রোজা রাখব কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামী বছর এই দিন আসলে আমরা আশুরার দিনের সাথে ৯ তারিখেও রোজা রাখব ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরের বছর আসার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে যায়। দ্বিতীয় পদ্ধতি, কেউ চাইলে আশুরার দিন ১০ই মুহররম এবং এর পরের দিনও ১১ই মুহররম রোজা রাখতে পারেন, অর্থাৎ আগামী বুধ ও বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। তৃতীয় পদ্ধতি, শুধু আশুরার দিন রোজা রাখাও জায়েজ, এতে কোনো সমস্যা নেই, তবে উত্তম হলো দুইটি রোজা রাখা। আশুরা মানে দশম, অর্থাৎ মুহররমের ১০ তারিখে রোজাটি হলো আশুরার রোজা, তাই কেবল ১৭ জুলাই বুধবারের রোজাটি আশুরার নিয়ত রাখবেন, এর আগের দিন বা পরের দিনের রোজা সাধারণ নফলের নিয়ত রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরা দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি এর দ্বারা পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। এক ব্যক্তি আশুরার রোজা সম্পর্কে প্রশ্ন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এক বছরের নফল রোজার সমতুল্য। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। তাই এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা উত্তম ও ফজিলতের ব্যাপার। আমরা শুধু আশুরা রোজা রাখার মধ্যে সীমাবদ্ধ থাকব না, বরং আল্লাহর মাসের বাকি দিনগুলোতেও সাধ্য অনুসারে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।